এই শাকের রস যদি মধু দিয়ে মিশিয়ে মাত্র তিন দিন সেবন করেন, আপনার গিটারের তার লোহার দণ্ডের মতো শক্তিশালী হবে। আমি এটাকে গ্যারান্টি দিয়ে বলতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে, খুব ভালো আছি
যাক, আপনি ভালো থাকলে আমাদের ভালো।
মাশাআল্লাহ।
হুজুর, আপনার কাছে ছোট করে একটু জানা জানবো আমি, এবং জানার জন্য আমি আগ্রহ করে আপনার কাছে চলে আসলাম। সেটা হলো, একটা পুরুষের যে পুরুষ, এটা তুলার মতন নরম হয় এবং কোনো কোনো পুরুষের দেখা যায় যে গোড়াছাও চিকন, মাথা মোটা। আসলে তাদের এই রোগটা তো অবশ্যই রোগ, রোগ না হলে তো এরকম হওয়ার কথা না। এই রোগের জন্য আপনার কাছে স্থায়ীভাবে কোনো ঔষধ এবং গাছ গাছালি যদি আপনার কাছে থাকে তো দয়া করে একটু দিবেন। এবং আমার এই ভিডিওর মাধ্যমে যে সকল ভাইয়েরা নিজের স্ত্রীর কাছে যাইতে ভয় করে, একটা নদী পাড়ি দিতে হয়তো লাগবে আধা ঘন্টা, এই নদীর পাড়ি না দিতে যদি সেই নাওটা যদি মাঝখানে যায়, ডুবে যায়, তাহলে তার কীরকম পরিস্থিতি হবে? নাওটাও চলে গেল, মানুষটা সেও মাঝপথে চলে গেল,
মধ্যবর্তী সাঁতারে পড়ে গেল।
পড়ে গেল। তাহলে অবশ্যই তার বিপদ। এই বিপদ থেকে রক্ষা পেতে কোনো ঔষধ যদি আপনার কাছে থাকে স্থায়ীভাবে, যে এই ঔষধ খাইলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে যদি আল্লাহ রহম করে। এই কারণে আপনার কাছে একটু জানার আমার বিষয়। আপনার কাছে দুটি প্রশ্ন করছি, এই দুটি প্রশ্নের সঠিক জবাব আপনি দয়া করে এই ভিডিওতে আপনি দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
খুব সুন্দর দুটো প্রশ্ন দিয়েছেন। আমাদের বাংলাদেশে প্রায় মানুষেরই এই এই ধরনের এই সমস্যাটা হয়ে থাকে। ধরেন আমরা একটা গান করতে গেলাম, সেখানে কি লাগে? ঢোল, করতাল, মন্দিরা, হারমোনিয়াম, গিটার, প্রত্যেকটা জিনিস লাগে, বেহালা। তো আপনি এখন দেখা গেল একটা গিটার নিয়ে গান গাইতে গেলেন, তো গিটারটা বাজানোর সময় যদি আপনার তারটা ছিঁড়ে যায়, তাহলে দর্শক আপনাকে কি বলবে? যে কি পচা তার নিয়ে চলে আসছো গান গাইতে। ঠিক ওই রকম আপনি যখন আপনার স্ত্রীর গিটার বাজাতে যাবেন, যদি আপনি প্রথমেই যে তার ছিঁড়ে ফেলেন, তাহলে তো আপনার স্ত্রীও রেগে যাবে। তো আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনি ষাট মিনিট গিটার বাজাবেন, গিটারের তার ছিঁড়বে না। আমি একটা শাক দেখিয়ে দেবো, এই শাকটাকে রস করে আপনি মধু দিয়ে মিশিয়ে মাত্র তিনটা দিন সকালে খালি পেটে সেবন করবেন। সকালে ঘুম থেকে উঠে সেবন করেন মাত্র তিন দিন। মাত্র তিনটা দিন সেবন করতে পারলে আপনার লাইফে আর লাগবে না। মনে করেন যে আপনি দুর্বলতায় পড়ে গেছেন, আপনি পারেন পাঁচ সাত মিনিট পারেন, আট মিনিট পারেন, দশ মিনিট পারেন, কিন্তু আপনার জানা উচিত যে একজন নারীর সর্বনিম্ন আঠারো মিনিট প্রয়োজন।
আঠারো মিনিট প্রয়োজন।
একজন নারীর সর্বনিম্ন আঠারো মিনিট প্রয়োজন, সে যে কোনো জাতির নারী হোক, হস্তিনী, পদ্মিনী, শঙ্কিনী, চিন্তামণি, যে কোনো নারী হোক, তার আঠারো মিনিট প্রয়োজন। তো আঠারো মিনিটের চাহিদা আমাদের পূরণ করা বাঞ্ছনীয়। আমরা যখন আঠারো মিনিটের চাহিদা পূরণ করতে পারবো, তখন আমাদের তেরো ফরজ আদায় হবে। যেমন আমরা অনেকের মুখে শুনি যে পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ, আর একবার স্ত্রী সহবাস করলে তেরো ফরজ। কিন্তু তেরো ফরজ শুধু সহবাস করলেই হবে না, আপনাকে আঠারো মিনিট কন্টিনিউ করতে হবে। তো আমি যে শাকটার কথা আপনাকে বলে দিব, এই শাকের রস মধুর সাথে মিশিয়ে সকালে খালি পেটে তিন দিন খাইলে আপনি আঠারো মিনিট না, আপনার ষাট মিনিট ষাট মিনিট থাকতে পারবেন। শুধুমাত্র কিছু টেকনিক আপনাকে ব্যবহার করতে হবে। মনে করেন আপনি একটা জায়গায় যাচ্ছেন, গিয়ে ওখানে বসলেন, বসার পরে ওইখানে যদি আপনি পাগলামি করেন তাহলে মানুষকে আপনাকে বসতে দিবে?
না,
বসতে দিবে না। মানুষ কবে যেটি পাগল, একে উঠিয়ে দাও। তো ঠিক ওই রকম আপনি আপনার স্ত্রীর কাছে গিয়ে পাগলামি করতে পারবেন না।
গ্রামাঞ্চলে একটা কথা আছে, ধীরে ধীরে পাক করো, ধীরে ধীরে খাও, তাহলে বস্তুর মজা পাও। পাকটা যদি আস্তে ধীরে হয়, খাওয়াটা যদি আস্তে ধীরে হয়, তাহলে এই জিনিসটার ইন্টারেস্ট পাওয়া যায়, মজা পাওয়া যায়। ঠিক তদ্রূপ আপনাকে এই জিনিসটাকে ফলো করতে হবে যে এখানে পাগলামির জায়গা না। মনে করেন আপনি একটা সাঁকো দিয়ে যাচ্ছেন, সাঁকোটা খুব চিকন, এখানে যদি এলোমেলো পাও ফেলে দেন তাহলে আপনি পড়ে যাবেন, আর পড়ে গেলে আপনি ভিজে যাবেন। তো আপনাকে কি করতে হবে, পাওটা সোজা রাখতে হবে, দেখে শুনে পাওটা ফেলতে হবে সঠিক জায়গায়। আর দেখে শুনে সঠিক জায়গায় যদি পাওটা ফেলেন তাহলে আপনি সাঁকোটা দিয়ে ওপারে যেতে পারবেন। আর যদি মনে করেন যে না সাঁকো পাইছি দৌড়ায় পার হয়ে যাব, তাহলে কিন্তু পার হতে পারবেন না, মাঝপথে পড়ে যাবেন। আর যদি মনে করেন সাঁকোর মাঝখানে নেচে গিয়ে সাঁকোটা ভেঙে ফেলবো, তাহলে কিন্তু আপনার বিপদ, আপনি ওই পারে যেতে পারবেন না। তাহলে ওই পারে যেতে হইলে আপনাকে কি করতে হবে, ধীরে স্থিরে সময় নিয়ে জোয়ার বুঝে নৌকায় পাল উড়াইতে হবে। জোয়ার বুঝে নৌকায় পাল উড়াবেন, নৌকা চলবে। আর জোয়ার আসলো না, আপনি শুকনাতে নৌকায় পাল দিলেন, তাহলে কিন্তু আপনার নৌকাটা চলবে না, থেমে থাকবে, নষ্ট হয়ে যাবে। নৌকা মাটিতে থাকলে মাটি নৌকা খেয়ে ফেলবে। তো আমি আগেই বলছি যে আপনাকে একটা শাক দেখিয়ে দিই। এই শাকটার নাম হলো কানাই শাক। এই কানাই শাক কিন্তু অনেক প্রকারের হয়। আপনি লাল কানাই শাকটা নেবেন, আমি শাকটা দেখিয়ে দিব। লাল কানাই শাক নিয়ে এটাকে রস করবেন। এটাকে রস করে আপনি সমপরিমাণ মধু মিশাবেন, সমপরিমাণ মধু, এক চামচ রস এক চামচ মধু। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সেবন করবেন মাত্র তিন দিন। দেখবেন আপনার নৌকার যে বইটা সেটা শক্তিশালী হয়েছে। ভাই যেমন প্রশ্নে বলছে যে অনেকের নরম হয়ে যায়, অনেকের চিকন হয়ে যায়, অনেকের আগামোটা গোড়া চিকন হয়ে যায়, অনেকেরটা ডাইনে বামে হেলে পড়ে, অনেকের দেখা গেছে কি স্ট্যান্ড আপ হচ্ছে না, কিচ্ছু থাকবে না, কোনো রূপ থাকবে না। এই এইটা ইউটিউবে ফেসবুকে কোথাও কিন্তু এই শাকের কথা পাবেন না আপনি। এটা আমি লোকমান হাকিমের বই থেকে কিন্তু অনেক খোঁজাখুঁজি করে এই জিনিসটা বের করে গাছটাকে আমি আইডেন্টিফাই করেছি, শুধুমাত্র আপনাদের জন্য একটু উপকার হয়।
তো এই কাজটা আপনারা আজকেই করেন। আজকে যাবেন, গিয়ে শাকটা খুঁজে বের করবেন, খুঁজে বের করে একটু রস বের করবেন, সমপরিমাণ মধু দিবেন, মধু দিয়ে আপনি সেবন করবেন। তবে আরেকটা কথা, মধুটা কিন্তু খাঁটি হতে হবে, মধুটা খাঁটি হতে হবে। মধু এই অনেকে চিনি দিয়ে মধু বানিয়ে বিক্রি করে, আপনি খাঁটি মধু দেখে নেবেন, আর খাঁটি মধু দেখে নিয়ে এই কাজটা করবেন। আমি আশা করছি আপনাদের রোগটা সেরে যাবে। যদি খোঁজা রোগও হয়ে যায় তাও সেরে যাবে, খোঁজা রোগ হয়ে গেলেও সেরে যাবে। তো সকল ভিউয়ার্সকে আবারও বলবো যে আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যাবতীয় সমস্যা থাকলে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও তৈরি করে দিতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।